আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা যারা মলদোভাতে আসতে চাই অথবা মলদোভাতে আসি, অনেকেরই একটা জানার ইচ্ছা যে মলদোভা কি আদৌ ইউরোপে প্রবেশ করতেছে, ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করতেছে। এটা মূলত আমরা অনেকে জানতে চাই, জানার ইচ্ছা। তো এটা মূলত আমি ভিডিওটা আপলোড করেছিলাম আজ থেকে প্রায় 5 থেকে 7 মাস আগে তখন। তো এখন বর্তমান সময় জানার চেষ্টা করব যে আসলে মলদোভা প্র্যাকটিক্যালি কবে কখন কোন সময় ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করবে। সো এই নিয়েও থাকছে আজকের ভিডিও। সো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এটা যেহেতু আমার ইউটিউবের নতুন চ্যানেল, যারা এই চ্যানেলে আমার নতুন দর্শক আছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সো অনেকে জানার জন্য আগ্রহী যে আসলে মলদোভা ইউরোপীয় ইউনিয়নে কবে প্রবেশ করছে এবং কবে নাগাদ প্রবেশ করবে, আদৌ কি সত্য যে মলদোভা ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করবে। সো দেখেন, আমি যখন ভিডিওটা আপলোড করি তখন আপনাদেরকে বলেছিলাম যে মলদোভা ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করার জন্য একটি ভোট হয়েছে, যে ভোটের মাধ্যমে প্রায় 50% প্লাস মানুষ সমর্থন জানিয়েছে বর্তমানে এডুকেশন, যে তারা মলদোভাকে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করার জন্য তারা অনুমতি দিয়েছে বা অনুমতি দেয়। তো এই জন্য মূলত দেখা যায় 2023 নির্বাচনে এই দেশের যে বর্তমান সরকার মায়া সান্দু, উনি মূলত একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে মলদোভা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করবে খুব দ্রুত ইউরোপিয়ান প্রবেশ করবে। আর ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করতে চাইলে একটি সিদ্ধান্ত কিন্তু হঠাৎ করে দেওয়া যায় না। এই দেশে বর্তমান যিনি সরকার আছে উনি কিন্তু নির্বাচনে একটি প্রতিশ্রুতি দিয়েছিল যে উনি যদি পাশ করে তাহলে মলদোভা মূলত ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করবে, যেটা ছিল তার একটি প্রতিশ্রুতি, তার নির্বাচনের যে একটি প্রতিশ্রুতি মূলত এটা ছিল যে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করার জন্য তারা অনুমতি দিবে আর কি। তো এখন যেহেতু মলদোভা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করবে এটা আমি বলেছিলাম। তো দেখেন, যেহেতু এটা একটা নির্বাচন হয়েছে আর নির্বাচনে গ্রিন সিগন্যাল আসছে যে মলদোভা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করবে, তো এই নিয়ে বর্তমানে অনেক কানাঘোষা চলতেছে যে মলদোভা খুবই দ্রুত ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করবে। আমি যদি আপনাদেরকে একটা জিনিস বলি, তো ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করার জন্য যে ধাপগুলো, সেই ধাপগুলো মূলত এদেরকে পার হয়ে এরপর ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করবে। আর এর জন্য ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করার জন্য ইউরোপীয় ইউনিয়ন থেকে মলদোভাকে একটি নোটিশ করছে যে যে ধাপগুলো পার করলে যে আসলে মলদোভা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করার জন্য যোগ্য হবে, সেই ধাপগুলো কি আমি অন্য অন্য ভিডিওতে বলার চেষ্টা করব। আমি আপনাদেরকে শুধু আজকে যে কথাগুলো বলতে চাই যে মলদোভা ইউরোপীয় ইউনিয়নে খুব দ্রুত প্রবেশ করতেছে, কারণ আমি আপনাদের একটি ব্যানার এবং পোস্টার দেখাই। তো হচ্ছে মেলা, এখানে মূলত স্টল সাজানো হচ্ছে আর কি। যে স্টলগুলা দেখেন, এখান দিক দিয়ে যখন তো এই দেখেন এদের অনুষ্ঠান, আমি যদি আপনাদেরকে দেখাই এখানে যে মলদোভা ইন ইউরোপীয় ইউনিয়ন 2030, অর্থাৎ 2030-এ মলদোভা ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করবে। তো এটা মূলত এদের এখানে যে মেলা হচ্ছে এর জন্য মূলত মেলা। তো অনেকেই হয়তো এই কথাটা আফসোস করতে পারেন যে আসলে সত্য, হ্যাঁ এটা একদম বাস্তব যে মলদোভা 2030-এর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করবে। যে ব্যানার এবং পোস্টারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে লেখাই আছে মলদোভা ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ ইন 2030, অর্থাৎ 2030-এর ভিতরে মলদোভা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করবে, এটা কনফার্ম। কারণ বর্তমান সরকার যিনি আছে উনি হয়তো ইনশাল্লাহ 5 বছর থাকবে এবং উনি থাকা অবস্থায় আশা করা যাচ্ছে, কারণ এরপর যদি সরকার চেঞ্জ হয়ে যায় আসলে সেটা পরবর্তীতে নাও হতে পারে, ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ নাও করতে পারে। তো ইউরোপীয় ইউনিয়নে যদি প্রবেশ করে 2030-এর মাধ্যমে, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এটা তো অনেক লং টাইম। তো দেখেন এই 5টা বছর আমাদের জন্য কোনো কিছু না, আবার অনেকের জন্য অনেক কিছু। কারণ আমি এখানে আসছি 2 বছর হয়ে গেছে অলরেডি। অনেকেই ভাবতে পারেন যে 2 বছর কীভাবে হলো এত দ্রুত, আমিও মাঝে মাঝে ভাবি। তো যেহেতু 2 বছর কেটে গেছে, ইনশাআল্লাহ 4 বছর কেটে যাবে। আর যেহেতু বলছে 2030-এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করবে, সেক্ষেত্রে বলাই যায় এমন না যে 2030-এর পরে যাবে, 2030-এর মধ্যে, অর্থাৎ এটা যে কোনো সময় হতে পারে, 2026, 27, 28, 29-এর মধ্যে হয়ে যেতে পারে যে কোনো সময়। কিন্তু সরকার একটা নোটিশ করে দিছে যে মলদোভা ইনশাল্লাহ কনফার্ম 2030-এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করবে। আর ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করলে যে সমস্যাগুলো হবে এবং সুবিধাগুলো হবে, সমস্যার ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে বলি, মলদোভা যদি ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করে সেক্ষেত্রে দেখা যায় আপনার এই দেশের সমস্ত জিনিসের মূলত দামগুলো বৃদ্ধি পাবে। আর যেমন আপনার বর্তমানে থাকার খরচ, খাবার খরচ, এখন যদি আমি 1 কেজি চাল কিনি আপনার দেখা যায় আপনার 1 ইউরো, তখন দেখা যায় 1 কেজি চাল কিনতে হলে আমাকে লাগবে 2 ইউরো, 2.5 ইউরো। বর্তমানে একটা ডিম কিনি আমি মূলত দেখা যায় আপনার 2 লে, যেটা দেখা যায় আসলে ইউরোর তুলনায় যদি বলি তাহলে একেবারেই সামান্য পরিমাণ, দেখা যায় 10 সেন্ট, 5 সেন্ট এরকম আসে আর কি। আর এই দেশের লে অনুযায়ী যদি বলি বর্তমানে, তখন একটা ডিম কিনতে হবে আমাকে, 4টা ডিম কিনতে হবে মিনিমাম আমাকে 4 ইউরো দিয়ে, এরকম পরিমাণে দাম চলে আসবে। দেখা যায় 4 ইউরো, 2 ইউরো, 3 ইউরো, 4টা ডিম 5টা ডিম কিনতে হবে। কিন্তু বর্তমানে যদি আমি 4টা ডিম কিনি আমার দেখা যায় 50 সেন্ট তো আমার খরচ হয় না, 50 পয়সা ইউরো আমাকে খরচ করতে হয় না, মানে এত কম দামে জিনিস পাওয়া যায়। রুম ভাড়ার ক্ষেত্রে যদি বলি তাহলে দেখা যায় এখন রুম ভাড়া দিচ্ছি 100 ইউরো, তখন দিতে হবে আমাকে 150 ইউরো, 200 ইউরো। এখন ট্যাক্স দিচ্ছি আমি দেখা যায় এই দেশে আপনার 150 ইউরো, তখন দিতে হবে আমাকে মূলত দেখা যায় 200-250 ইউরো, এরকম ধরনের ট্যাক্স দিতে হবে। হ্যাঁ, তবে এক্ষেত্রে সুবিধা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, দেখা যায় বেতন বৃদ্ধি পাবে, বেতনও মূলত বাড়বে, কারণ ইউরোপীয় ইউনিয়নের যে একটা ল আছে সে অনুযায়ী মূলত বেতনও বৃদ্ধি পাবে। অনেকে বলতে পারেন যে পার্শ্ববর্তী দেশ তো রোমানিয়াতে বেতন অনেক কম, তাহলে সেটাও তো ইউরোপীয় ইউনিয়ন। তো দেখেন রোমানিয়ার চাইতে মলদোভা শতগুণ অনেক ভালো, অনেক বেটার। এসব বিষয়ে আমি পরে একটা ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করবো এবং বলবো। মলদোভা যদি ইউরোপীয় প্রবেশ করে সব ক্ষেত্রেই মূলত সুযোগ সুবিধা বিশেষ করে ফরেনারদের জন্য বাড়বে। ফরেনাররা যদি চায় তাহলে এদেশ থেকে মূলত তারা ইউরোপের যতগুলো কান্ট্রি আছে সব কান্ট্রিতে মূলত তারা ঘুরতে যেতে পারবে খুব সহজেই, কারণ তখন মূলত তাদের কোনো ভিসা লাগবে না, কোনো কিছু লাগবে না। আর ভিসা যখন লাগবে না তখন আপনার যে টিআরসি কার্ডটা আছে, অবশ্যই টিআরসি কার্ড থাকতে হবে, কারণ আপনি যদি এদেশে অবৈধভাবে থাকেন আপনার কখনোই কিন্তু আপনারা অন্য অন্য কান্ট্রিতে বৈধভাবে যেতে পারবেন না ঘুরতে, বিশেষ করে ভিসা ছাড়া। আর যদি আপনি বৈধ থাকেন আপনার এই দেশে টিআরসি কার্ড দিয়ে আপনার ইউরোপীয় ইউনিয়নের যতগুলো দেশ আছে সবগুলো দেশে মূলত আপনারা ঘুরতে যেতে পারবেন, এজন্য কোনো প্রকার কোনো ভিসা লাগবে না। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা আছে, খুব সহজে এই দেশ থেকে ভিসা করে আপনার অন্য কান্ট্রিতেও যেতে পারবেন। তো এটা হচ্ছে মূলত আমাদের জন্য সুযোগ সুবিধা। সো আর কথা বাড়াবো না, আমি শুধু জানানোর চেষ্টা করলাম যে মলদোভা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করলে আসলে কীরকম ধরনের সুযোগ সুবিধা পাবেন। ভালো মন্দ দুইটাই কিন্তু ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করলে আপনারা পাবেন। যেরকম বেতন বৃদ্ধি পাবেন ওরকম আপনাকে খরচও করতে হবে, যেরকম আয় সেরকম খরচ ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করলে। কিন্তু এই দেশের দেখা যায় আপনার একটি অংশ প্রায় 50%, 48% লোক চাচ্ছে না মলদোভা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করুক, আর 52% চাচ্ছে যে মলদোভা ইউরোপীয় ইউনিয়নের সাথে যুক্ত হোক, কারণ এরা চাচ্ছে যে রাশিয়া থেকে বের হয়ে ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছে তাদের সাথে যুক্ত হয়ে তাদের সাথে মূলত কাজ করার জন্য।
আসলে এই নিউজটা শুনে ভালো লাগলো যে মলদোভা 2030-এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করবে, অর্থাৎ আরো 5 বছর অপেক্ষা করতে হবে।
সো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজ এখন তো আল্লাহ হাফেজ।